আপনারা পেয়ে যাবেন হচ্ছে Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD। এটার মধ্যে আপনারা fingerprint, backlight keyboard, full HD display, face লকগুলো available পেয়ে যাবেন। USB port, এছাড়াও type C port, HDMI port, headphone jack, সবগুলো পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। মেটাল বডির সিলভার কালারের এই ল্যাপটপটি, এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন ট্যাব মোডে। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা পেন ইউজ করতে পারবেন। যারা বিশ্বস্ত শপ থেকে ল্যাপটপ কিনতে যাচ্ছেন, এছাড়াও উপহারের জন্য আশা করছেন, তারা আমাদের শোরুম থেকে ল্যাপটপ কিনতে পারেন। আমাদের শোরুমে চলছে একটা বিশাল ধামাকা ক্যাম্পেইন। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন লাকি ড্রর মাধ্যমে স্ক্র্যাচ কার্ড ঘষে 500 টাকা থেকে 50 টাকার মতো ক্যাশব্যাক। এছাড়াও পেয়ে যাবেন উপহার হিসাবে টিভি, ফ্রিজ, মোবাইল। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন 21 টেকনোলজিতে এবং ল্যাপটপ কিনে পেয়ে যাবেন আপনাদের স্পেশাল অফারগুলো। ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটি হচ্ছে Lenovo Yoga 11e 360 rotate laptop. আর এটা হচ্ছে সেলেরন প্রসেসরের 10 জেনারেশনের ল্যাপটপ। এটার মধ্যে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এছাড়াও 4 জিবি গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবেন। 360 ডিগ্রি করে আপনারা ট্যাব মোডে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটি। এটা খুবই সুন্দর অ্যান্ড হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপটিতে আপনারা পোর্ট পেয়ে যাবেন সকল ধরনের, যেমন HDMI port, USB port, এছাড়াও ল্যান পোর্ট, এছাড়াও এটা চার্জিং পোর্ট হিসেবে থাকবে, ইউএসবি লেনোভোর ইউএসবি পোর্টটা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি দিয়ে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে মিনিমাম 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টার মতো। কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, এছাড়াও আপনাদের ফ্রিল্যান্সিংয়ের কাজ, ওয়ার্ড এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 18,990 টাকা। ভিউয়ার্স, যারা ডেলের মধ্যে একেবারে স্লিম অ্যান্ড পাতলা সিরিজের ল্যাপটপ খুঁজছেন, তারা এই ল্যাপটপ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডেল XPS Core i5 এর 10 জেনারেশনের ল্যাপটপ। এটা খুবই হ্যান্ডি অ্যান্ড খুবই স্মুথ একটা ল্যাপটপ। 13 ইঞ্চি মনিটরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে Core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, এছাড়াও 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে আপনারা টাইপ সি পোর্টগুলো অ্যাভেলেবেল পাবেন। ইউএসবি কোনো ধরনের পোর্ট এই ল্যাপটপটি অ্যাভেলেবেল নেই। এত পাতলা ল্যাপটপ আসলে ইউএসবি পোর্ট হয় না। ব্যাটারি ব্যাকআপ হিসাবে পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টার মতো পেয়ে যেতে পারেন। এই ল্যাপটপটিতে আপনারা ক্যাড, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের পার্সোনালিটি যেসব কাজ আছে এগুলো সবগুলো করতে পারবেন। এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 53,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে মোবাইল ওয়ার্ক স্টেশনের সিরিজের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে ZBook 14U G6 model, Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম দিয়ে আছে, 256 জিবি এসএসডি দিয়ে আছে। এছাড়াও এটা 160 ডিগ্রি রোটেট। এছাড়াও এটার মধ্যে আপনারা fingerprint, backlight keyboard, full HD display, face লকগুলো available পেয়ে যাবেন। খুবই সুন্দর গ্রে স্পেস কালার একটা বডি। এটা হচ্ছে মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে মনিটর। এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স হইতে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, এছাড়াও ক্যাডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। এগুলো নর্মালি সার্ভার পিসি বলা হয়। এই ল্যাপটপটিতে আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 34,990 টাকা। ভিউয়ার্স, যারা এইচপির মধ্যে রাইজেন প্রসেসর এছাড়াও গেমিং প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 845 G7 model. এটা হচ্ছে আপনার Ryzen 5 Pro 4000 series, 4050 U। এছাড়াও আপনারা এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD। 512 GB ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 16 GB RAM, 8 GB share graphics পেয়ে যাবেন। এছাড়াও সবগুলো পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB port, এছাড়াও type C port, HDMI port, headphone Jack, সবগুলো পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির সিলভার কালারের এই ল্যাপটপটি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে। এই ল্যাপটপটিতে কাজ করতে পারবেন গ্রাফিক্স, এডিটিং, ভিডিও ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনাদের ক্যাডের কাজ, সকল ধরনের কাজ করতে পারবেন। হ্যান্ডি এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস রাখা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 34,990 টাকা। এছাড়াও 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,990 টাকা। ভিউয়ার্স, যারা লেনোভোর মধ্যে 360 ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad X390 Yoga model. এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট করে আপনারা ইউজ করতে পারবেন ট্যাব মোডে। এছাড়াও এই ল্যাপটপটিতে আপনারা পেন ইউজ করতে পারবেন, পেন আছে এই ল্যাপটপটিতে, আপনারা 360 রোটেট করে ট্যাব মোডে আপনারা পেন ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD আছে। এছাড়াও এটাতে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরগুলো পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা ভিডিও এডিটিং, আপনাদের ফ্রিল্যান্সিং, এছাড়াও আপনার ক্যাডের কাজ, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং হইতে অফিস আওয়ারে যে সকল কাজ আছে, ওই সব ধরনের কাজগুলো করতে পারবেন। 21 টেকনোলজির পক্ষ থেকে এই ল্যাপটপটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 35,990 টাকা। ভিউয়ার্স, যারা শুধু ট্যাবের মতো ল্যাপটপ খুঁজছেন, তারা আমাদের থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে HP Elite X2 G4। এটা হচ্ছে শুধু ট্যাবের মতো করে আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও এটা কিবোর্ড যদি আপনি ইউজ করতে চান, তাহলে আপনাকে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট দিয়ে আপনাকে এক্সটার্নাল কিবোর্ডগুলো ইউজ করতে হবে। এই ল্যাপটপটিতে থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB storage পেয়ে যাবেন। এছাড়াও 8 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। আপনারা যারা একটু ভিডিও এডিটিংয়ের দিকে ফোকাস আছে, তারা এই ল্যাপটপটিতে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন। এছাড়াও এটা হচ্ছে পেন সাপোর্টেড, যদি এটার সাথে পেন নেই কিন্তু আপনারা আলাদা পেন কিনে এটার সাথে ইউজ করতে পারবেন। i5-এর 8 জেনারেশন এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 থেকে 3.5 ঘন্টার মতো। এছাড়াও এই ল্যাপটপটি 21 টেকনোলজির পক্ষ থেকে প্রাইস রাখা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 35,990 টাকা।